নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতন নোটে শাক চচ্চড়ি। এই রেসিপিটা আমি একটা অনুষ্ঠান বাড়িতে খেয়েছিলাম, ভোগ বাড়িতে। আমার খুবই ভালো লেগেছিল, তাই এই রেসিপিটা বানাচ্ছি। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কিন্তু তার আগে যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে সবজির জন্য আলু, কুমড়ো আর বেগুন কেটে নিয়েছি। আলু আর কুমড়োটা আগে দিয়ে একটু নাড়াচাড়া করে লালচে লালচে করে একটু ভেজে নেব। বেগুনটা একটু পরে দেব। বেগুনটা একবারে দিয়ে দিলে একবারে নরম হয়ে যাবে আর ঘাঁট হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এই সময় আমি বেগুনটা দিয়ে দেব। কিছুক্ষণ সময় ধরে আমি এটাকে নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নেব। এই সময় আমি একটা মশলা রেডি করে নিই। তার জন্য নিলাম হাফ চামচ পরিমাণে আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটা রেডি করে রাখবো। এদিকে আমার আলু, বেগুন, কুমড়ো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি এই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে সবজির সাথে কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায়। মশলাটা নিচে লেগে যাচ্ছিলো, আমি বাটনা ধোয়ার একটু জল সামান্য পরিমাণে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। এই সময় আমি নুনটা দিয়ে দেব। নুনটা খুব অল্প পরিমাণেই দিতে হবে এই সময়। নুনটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার আমি নোটে শাক কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে এক আঁটি পরিমাণে নোটে শাক নিয়েছি। নোটে শাকটা দিয়ে আমি ভালোভাবে সবজির সাথে মিশিয়ে 2 মিনিট ধরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নোটে শাকটা নাড়াচাড়া করতে করতে অনেকটাই কমে এসেছে। এরপর আমি চাপা দিয়ে গ্যাসটা লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রান্না করব। তারপর কিছুক্ষণ পর চাপাটা খুলে নিয়েছি। আলু একটা কেটে দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে সর্ষে 1 চামচ সর্ষে ভিজিয়ে বেটে রেখেছিলাম, সেটা আমি ছেঁকে নিয়েছি। নিয়ে সর্ষের পেস্টটা দিয়ে দিলাম।
সর্ষেটা দিয়ে আরও কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে নিয়ে চাপাটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, যাতে চিনির ফ্লেভারটা আর সর্ষের ফ্লেভারটা শাকের মধ্যে মিশে যায়। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। রান্না কমপ্লিট। নামানোর আগে আমি এখানে শুকনো খোলায় কিছু বাদাম ভেজে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলেও কাঁচা বাদাম ভেজে নিতে পারেন। বাদামটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। রান্না একদম কমপ্লিট। আমি চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। তারপর দেখুন একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।